আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে বেলা সাড়ে এগারোটা ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনকারীদের নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। তো এই পরীক্ষার আবেদনে উল্লেখিত যে নম্বর ছিল সেই নম্বরে কিন্তু যথাসময়ে এই যে দেখতে পাচ্ছেন এই নম্বর হতে কিন্তু প্রবেশপত্র ডাউনলোডের এস এম এস প্রেরণ করা হবে এবং প্রার্থীগণ সাতাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে কিন্তু এই ওয়েবসাইট হতে Admit Card ডাউনলোড করতে পারবে, ইউজার নেম, পাসওয়ার্ড এবং একই সাথে এইচএসসি রুল, বোর্ড এবং পাশের সন দিয়ে। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা যারা এস এম এস পাননি অথবা এস এম এস এর ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়া আপনাদের Admit Card ডাউনলোড করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিও। এতে করে কিন্তু আপনি এসএসসি রোল নাম্বার, বোর্ড এবং পাশের যে ইয়ার সেটা দেওয়া কিন্তু খুব সহজেই Admit Card ডাউনলোড করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক। তো যারা নতুন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। কিভাবে আপনি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবেন, পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল কাটমার্ক এখানে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো উক্ত ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন, দেখতে পাচ্ছেন admit dot D P A dot gov dot B D, ঠিক আছে। যাওয়ার পরে আপনি এইখানে ক্লিক করবেন download admit card by S S C roll board year, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনার এসএসসি যে রোল নাম্বার সেটা লিখবেন, তারপরে আপনার যে বোর্ড অর্থাৎ যে বোর্ডের আন্ডারে বা অধীনে আপনি এক্সাম দিয়েছেন, ঠিক আছে, এক্সাম্পল ঢাকা, ঠিক আছে। এরপর পাসিং ইয়ার অর্থাৎ আপনি যত সালে পাশ করছেন, ঠিক আছে। তো আপনি আপনার পাসিং ইয়ারটা দিয়ে দিলেন। পাসিং ইয়ারটা দেওয়ার পরে ডাউনলোড Admit Card, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। যার পর সিমিলার এরকম একটা পেজ বা Admit Card আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য এক্সাম্পল দেখানো হয়েছে, এটা দু হাজার তেইশ সালে, ঠিক আছে। আপনি যে অ্যাডমিট কার্ডটা পাবেন সেখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, উপজেলা, জেলা এবং একই সাথে পরীক্ষার তারিখ এবং সময় মেনশন করা থাকবে এবং কেন্দ্র কিন্তু মেনশন করা থাকবে। এছাড়াও সাধারণ শিক্ষার্থীর অর্থাৎ শিক্ষার্থীদের জন্য সাধারণ যে নির্দেশনাবলী সেটাও কিন্তু থাকবে এবং সাথে থাকবে কিন্তু আপনার ও এম আর সেট কোড অর্থাৎ ও এম আর সেট কোড যেটা সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে এস এম এস ছাড়া এবং একই সাথে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার Admit Card ডাউনলোড করবেন। ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি লাইক করে দিবেন এবং একসাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।